হুগলির জনাই-জলাপাড়া অঞ্চলের মানুষের মুখে হাসি ফোটাতে পুজোর মরশুমেই আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সমষ্টি আধিকারিক, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দাস সহ একাধিক সরকারি আধিকারিক।
প্রস্তাব দেন, সেটাকে আমরা ফাইনাল যে শিটটা হবে, প্রথমে একটা আমরা খসড়া করবো, আপনারা যা দেবেন সেগুলোই আমরা তুলবো, এতে আমাদের কাটাকুটি যা খুশি করলাম, ফাইনাল যে শিট।
শুভজিৎ বাবু এসেছেন, আমাদের মিনিমাম ওয়েজ অফিসার, এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের ইএসআই মাননীয় অমৃতলাল বিশ্বাস মহাশয় রয়েছেন, রয়েছেন সেক্রেটারি সাহেব। সর্বোপরি দুশো চুয়াত্তর এবং পঁচাত্তর নম্বর বুথের নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে রয়েছেন সজলবাবু এবং চম্পা।
প্রথমে আমি জলের কথা বলি। আগেও আপনারা জানেন জল নিয়ে আমাদের দীর্ঘদিন মানে ধরে আমরা জল যন্ত্রণায় ভুগছি। এই জল যন্ত্রণার ভোগার একটাই কারণ হচ্ছে এনএইচ টু যে নতুন করে রাস্তাটা বাড়িয়েছে, সেই সময় ওরা যত কোম্পানি ছিল কোম্পানির গেটে যে কালভার্টগুলো ছিল কালভার্টগুলো ওরা বন্ধ করে দিয়েছে, সার যার জন্য জলের এবছর একটু মাত্রা অতিরিক্ত আমাদের জল যন্ত্রণা ভোগ করতে হয়েছে। আমরা এই নিয়ে মোটামুটি এনএইচ টু এর সঙ্গে ছ থেকে সাতবার বসেছি। সেখানে D M, A D M, S P, additional S P এবং আমাদের মন্ত্রীমশাই ছিলেন এবং আমাদের দুই সিঙ্গুর এবং চণ্ডীতলার বিডিও বিডিও সাহেবরা ছিলেন। আর সেখানে পরিষ্কার কথা হয়েছে যে আমরা সেখানে পরিষ্কার তাদেরকে বলেছি, আপনারা যদি এই জল নিকাশির ব্যবস্থা না করেন তাহলে কিন্তু ল অ্যান্ড অর্ডার হয়ে যাবে, মানে আমি দশ হাজার লোক নিয়ে কিন্তু রাস্তায় উঠে পড়বো, এরকম একটা কথা বলার পরে সেখানে ডিএম ম্যাডামও তাদেরকে বলেছেন আপনাদের সঙ্গে অন্তত দশ থেকে বারো বার আমরা মিটিংয়ে বসেছি, আপনারা কোনো যেহেতু সুরাহা করেননি, এরপরে যদি কোনো কিছু হয় তাহলে আমাদের কাছে বলবেন না। সেহেতু ওরা একটা টাইম দিয়েছে, এবছর যা হয়েছে যে আগামী বছরের আগামী যে সিজন জলের সিজন তার আগে মোটামুটি জলের জন্য জল নিকাশি যে ড্রেন, সেই ড্রেনটা ওদের করতেই হবে। আর এনএইচ টু এর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা ছিল তারা মোটামুটি কমিটমেন্ট করেছে হ্যাঁ আমরা ড্রেনটা করে দেবো। তা যদি ওটা যদি ড্রেনটা করে দেয়, আমাদেরও যে পাড়া থেকে যে গইটা আছে গইটা মোটামুটি আমরা তিন কোটি টাকার মতো এক তিন কোটি টাকার মতো একটা স্যাংশন হয়েছে। যদি এটা হয়ে যায় তাহলে আগামী বছর আমাদের জল যন্ত্রণা থেকে আমরা অনেকটা মুক্তি পাবো। আর থেকে গেল পলিউশন। পলিউশনের ব্যাপারটা বলি, পলিউশন আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু তা সত্ত্বেও যতটুকুই হোক পলিউশন পলিউশন আমরা নিয়ে সেরকম নিয়ে মোটামুটি ম্যানেজমেন্টের সঙ্গে প্রতিনিয়ত আমরা দরবার করছি এবং দরবার করে যাব যতক্ষণ এর সুরা হয়। তবে আগের থেকে অনেকটা ডেভেলপ এটা আমরা মনে করি বা সেটা আমরা প্রমাণও পাচ্ছি আর কি। এ হচ্ছে ব্যাপার। আর আপনারা হ্যাঁ এইটুকুই আর কি।
দেখুন, পাড়া সমাধানে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফল মানে মস্তিষ্ক প্রসূত যে এই পাড়ার সমাধান, এটা হচ্ছে দেখুন আমরা কিন্তু অন্য অন্য সময় রাস্তাঘাট স্কুল টুকটাক করে থাকি, কিন্তু কিছু কিছু কাজ আছে সেই কাজের পেছনে কিন্তু গভর্নমেন্টের কোনো বাজেট থাকে না। যেমন অঙ্গনওয়াড়ি স্কুল বলুন, আইসিডিএস বলুন, স্বাস্থ্যকেন্দ্র বলুন, প্রাইমারি প্রাইমারি স্কুল বলুন, এইগুলো কিছু কিছু ক্ষেত্রে বাজেট তেমন একটা থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় ওইদিকে গুরুত্ব দিয়েছেন যে এই সবগুলো কাজগুলো মানে কাজগুলো যেন যেমন এস ডাব্লিউ এম যেগুলো রয়েছে এইগুলো মোটামুটি আগে রাখতে হবে, প্রায়োরিটি আগে দিতে হবে। সেই মোতাবেক হিসাবে আমরা আজকে আমাদের পাড়ার সমাধান চলেছে। আমাদের পাড়ার সমস্ত সাধারণ মানুষ এখানে এসেছেন, যার যার সমস্যার কথা এখানে তুলে ধরেছেন এবং আমাদের যারা নেতৃত্ব মানে আমাদের যে গভর্নমেন্ট তরফ থেকে যারা অফিসার এসেছেন তারা সেগুলো শুনেছেন এবং লিপিবদ্ধ করেছেন। আমরা মোটামুটি যা দেখলাম সাধারণ মানুষ অনেকটাই সন্তুষ্ট। যদি যে কাজগুলো ওরা বলেছে ম্যাক্সিমামটাই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। যদি ঠিকঠাক মতো আমাদের এই কাজগুলো করতে পারি তাহলে মানুষের মধ্যে মোটামুটি যে অভিযোগগুলো ছিল মোটামুটি হান্ড্রেড না হলেও নাইনটি পার্সেন্ট মোটামুটি মিটে যাবে।
আজকে যেটা দেখলাম, সকাল থেকেই সাড়ে নটা থেকেই লোক এসে লাইন দিয়েছে, যেহেতু পাড়ায় সমাধান বলে। তা যেভাবে কাজ চলছে সারাদিন মানুষ ভালো সাড়া দিয়েছে এবং আনন্দের সহিত সারাদিন যেভাবে ফর্ম ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, যার যার সমস্যা ছিল আশা করি প্রত্যেকের সমস্যা সমাধান হয়ে যাবে।
দেখেন, শিক্ষাগত যোগ্যতায় আমাদের যে অর্থ দরিদ্র এলাকা, এখানে খুব যে স্বাবলম্বী সেটা বলা যাবে না। তবে মানুষ এখন শিক্ষার দিকে বেশি ঝুঁকছে না, আমার যেটা নলেজে দেখা যাচ্ছে, মানে শিল্পের দিকে মানুষ বেশি যেতে চাইছে। মানে যেহেতু একটু চাকরি বাজার দিক থেকে সমস্যা আছে, যে কেন্দ্র বলেছিল বছরে দু কোটি চাকরি দেবে, কিন্তু তা তো ভুয়ো দিয়ে দেখিয়ে দিল। কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে এই যে এসএসসি দ্বাদশ একাদশ তারপর নাইন টেনের যে পরীক্ষাটা নিল, তাতে দেখা গেল যে শিক্ষার হারটা মানে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় সর্বথেকে বেশি। তাই যদি না হতো তাহলে একত্রিশ হাজার লোক মানে ঝাড়খণ্ড, ইউপি, তারপরে মধ্যপ্রদেশ, গুজরাট থেকে আসতো না। কিন্তু আমার পাড়ার দিক থেকে তাকালে তো শিক্ষাগত যোগ্যতাকে বিচার করা হবে না, কারণ আমাদের পাড়ায় মানুষ কিছুটা মানে ব্যক্তিকেন্দ্রিক হয়ে পড়েছে। শিক্ষাগত দিকটাকে ওরা মানটাকে উচ্চ স্তরে দিতে চাইছে না, শুধু ফেসবুক আর মোবাইল নিয়ে ব্যস্ত আছে।
দেখুন, এটা চটজলদি কোনো সমাধান নেই। এটা হচ্ছে আসলে নিকাশি ব্যবস্থা ঠিক করতে গেলে যা যা জিনিস দরকার, রাস্তা, ড্রেন, সেটাকে উঁচু করা, তার যা আর্থিক যা সঙ্গতি দরকার সেটা পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়। আমরা এখান থেকে আমাদের যারা সরকারি আধিকারিক আছে এবং জনপ্রতিনিধি, তারা বিভিন্ন জায়গায় এটা নিয়ে দরবার করেছে। কিছু কিছু স্কিমও আমাদের রাজ্য পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর থেকে আসছে, সেগুলোর সাহায্যে আশা করা যায় যদি সেগুলো ঠিকঠাক মতো চলে আসে তাহলে আশা করা যায় সামনের বার থেকে পুরোপুরি এই সমস্যা একদিনে তো মেটা সম্ভব নয়, তবে আগের থেকে অনেকটাই মিটবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আগে আগের বর্ষার তুলনায় এ বর্ষায় কিন্তু জল বর্ষাটা অনেক বেশি হয়েছে, প্রায় পঁয়ত্রিশ শতাংশ বেশি বর্ষা, কিন্তু তার তুলনায় কিন্তু জল জমার পরিমাণটা কিছুটা হলেও কমেছে। মানে আমরা বিভিন্ন রকম আমাদের পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল থেকে ধরে কালভার্ট বা এগুলো করে বার করার ব্যবস্থা করছি। একটা সমস্যা এখানে হয়েছে যে এখানে একই সঙ্গে রেলের জমিও আছে, আবার ওদিকে হচ্ছে আপনার অনেকগুলো ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। এবার ইন্ডাস্ট্রিকে তো আপনার একটা জায়গাকে ভালো রাখার জন্য, মানে আরও উন্নতি করার জন্য ইন্ডাস্ট্রি থাকতেই হবে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য বেশ কিছু জায়গা, ওই জায়গাগুলো উঁচু হয়ে গেছে, এখানটা নিচু হয়ে গেছে। যদিও আমরা প্রতিনিয়ত আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লকের তরফ থেকে আমাদের সহসভাপতি সাহেবও সবসময় থাকেন এখানে, ওখানে গিয়ে আমরা ওখানে সবসময় চেষ্টা করি আমাদের সভাপতি সাহেব, সহসভাপতি, কর্মাধ্যক্ষগণ, তারপর হচ্ছে আমাদের যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, ইন্ডাস্ট্রিগুলোর সঙ্গে নিত্য নৈমিত্তিক আমরা কথাবার্তা চালিয়ে যাই, যাতে আমরা ওদের কাছ থেকেও কিছু হেল্প পাই, ওদের তরফ থেকেও কিছু করা হয়। অলরেডি দেখবেন কোল ইন্ডিয়া আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতাও করছে কালভার্ট তৈরি করে, যাতে নৈটির দিকের যে জলাপাড়ার অংশটা সেখানে জলটা যাতে বেরিয়ে যায়। আমরা এটা দিয়ে আমাদের নজরে আছে, আমরা চেষ্টা করব যাতে পুরোপুরি নির্মূল না করতে পারলেও এটাকে যতটা পরিমাণ মানুষের দুর্ভোগটাকে যতটা পরিমাণ কমানো যায়।
ধন্যবাদ।